আজ সকাল সকাল চলে যাচ্ছি সবজি বাজারের দিকে, ব্যাগ নিয়ে। ব্যাচেলর জীবন, তারপরেও কিন্তু এক মুঠো খাবারের জন্য সব কিছুই করতে হয়। তাই চলে যাইতেছি, আপনাদের সঙ্গে এমন একটি বাজারের সঙ্গে পরিচয় করে দিব যেখানে যেখানে আপনি সব কিছু পাইকারি এবং খুচরা সবজি বাজার কিনতে পারবেন। আমি আজকে আপনাদের সঙ্গে এই বাজারটি পরিচয় করে দিব। আপনারা চাইলে এখান থেকে যে কোনো সবজি বাজার খুচরা এবং পাইকারি সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন। তাই দেরি না করে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। ফাইনালি চলে আসলাম বাজারের সামনে। এই বাজারে আপনারা সকল ধরনের কাঁচামাল পাইকারি এবং খুচরা কিনতে পারবেন। এই বাজারটা ফজরের পরপরই জমজমাট হয়। সকল কাঁচামাল এখানে অল্প টাকায় আপনারা কিনতে পারবেন। এখানে আপনার খুচরাতে কমই বিক্রি হয়, যেহেতু এটা পাইকারি আড়ত, সেই হিসাবে খুচরা কমই বিক্রি হয়। তারপরেও আপনি আসলে কিনতে পারবেন। এখানে সকল ধরনের কাঁচামাল আপনার ফজরের পরপর থেকে শুরু করে সাড়ে নটার মধ্যে এই বাজারটা শেষ হয়ে যায়। এই বাজারটা হচ্ছে মাধবপুর রতনপুর চৌমোহনী মোড় বা তেমনিয়া মোড়, আমি সঠিকটা জানা নাই, হয়তো খেয়াল আসতেছে না। যাই হোক, এখানে আপনারা আসলেই অল্প টাকায় বাজার করে ব্যাগ ভর্তি বাজার করতে পারবেন, যা আপনারা বিকালের বাজারের তুলনায় অনেক কম টাকা। তাই আপনাদেরকে একটু চেষ্টা করলাম দেখানোর জন্য। আপনারা চাইলেও এই বাজারে আসতে পারবেন অল্প টাকায়। আপনারা যারা হবিগঞ্জ এবং মাধবপুরের পাশাপাশি আছেন বা আশপাশে জব করেন দূর থেকে, তারা চাইলে এখানে আসতে পারেন। আমি আজকে ফজরের পর পরই চলে যাই, যে কারণে মানুষের সমাগম কম, না হয় অনেক লোকের সমাগম থাকে, ক্যামেরা ধরতেও ঝামেলা হয়তো, এখন কোনো ঝামেলা নেই।
যদি উপকারে আসে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে আপনি পাইকারি মূল্যে খুচরা নিতে পারবেন, যা আপনি অন্যান্য বাজারের তুলনায় এখানে কম টাকা দিয়ে আপনি নিতে পারবেন। আর ফাইনালি সদাই করা শেষ। আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকাল সকাল আপনাদের মাঝে একটা সুন্দর জায়গা পরিচয় করিয়ে দিলাম। ভালো থাকবেন।